রক্তাক্ত তিন ইডি আধিকারিক, একের পর এক গাড়ি ভাঙচুর, আক্রান্ত সংবাদ মাধ্যম। এই পরিস্থিতিতেই মুখ খুললেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বললেন, রাজ্যপাল কেন ঘোষণা করছেন না রাজ্যে সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে? তদন্তকারী সংস্থা আক্রান্ত হলে কিভাবে তদন্ত হবে? নিয়োগ দুর্নীতি মামলার শুনানির মাঝে বিচারপতির এই উদ্বেগ, আর তা শুনেই বেনজির আক্রমণে রাজ্যের শাসক শিবির।
প্রধান বিচারপতির উচিত জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে হাইকোর্ট থেকে বার করে দিয়ে সাত তারিখ সিপিএমের ব্রিগেডে পৌঁছে দিয়ে আসা। উনি প্রশ্ন করার কে?
সন্দেশখালির ঘটনায় স্বতঃপ্রণোদিতভাবে বৃহস্পতিবার দিনভর একাধিক প্রশ্ন তুলেছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। প্রশ্ন তুলেছেন পুলিশের ভূমিকায়। রাজ্য পুলিশের উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন, পুলিশ কেন সঠিক ব্যবস্থা নেয়নি? আপনারা কি করছিলেন? অন্য একটি মামলায় কেন্দ্রের সলিসিটর জেনারেলকে উদ্দেশ্য করে বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, কেন্দ্রীয় এজেন্সির তদন্তকারীরা মার খাচ্ছেন আর আপনারা কেন কিছু করছেন না? ওদের সঙ্গে গুলি বন্দুক থাকে না, চালাতে পারে না? দুজন অফিসারকে মেরেছে, দুশো জনকে পাঠান। বিচারপতির এই মন্তব্যের জেরেই তোলপাড় বঙ্গ রাজনীতিতে।
উনি কি বিজেপির মুখপাত্র না সিপিএমের মুখপাত্র, নাকি ওনার এজলাসে মামলাটা মামলাটা রয়েছে? ওনার যদি নেতা সাজতে ইচ্ছা হয়ে থাকে তাহলে একটা টুল কিনে নিয়ে হাইকোর্ট পাড়ায় দাঁড়িয়ে টিফিন টাইমে টুলের উপর দাঁড়িয়ে বক্তৃতা করুন।
পাল্টা সুর চড়ালেন বিকাশ।
ইনস্টিটিউশনগুলো একটাও ওভারস্টেপিং করছেন না, তারা প্রত্যেকটা মানুষ তাদের বিবেক বোধের ওপর দাঁড়িয়ে যুক্তিসঙ্গত প্রতিক্রিয়া দেখাচ্ছেন। কনস্টিটিউশনাল ক্রাইসিস তৈরি করার পরিকল্পনার মধ্যে তৃণমূল আছে এবং এই কনস্টিটিউশনাল ক্রাইসিস হলে পরে সাংবিধানিক সংস্থাকে তার অধিকার প্রয়োগ করতে হবে।
নিয়োগ দুর্নীতি ইস্যুতে বিচারপতি গঙ্গোপাধ্যায়কে একাধিকবার নিশানা করেছেন তৃণমূল মুখপাত্র। এবার সেই তরজায় নয়া সংযোজন সন্দেশখালিকাণ্ড। ক্যামেরায় তন্ময় করের সঙ্গে সুদীপ্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.